আরে ডাক্তার দিদি, তুমি আবার কষ্ট করে এলে কেন বলো তো? আমাকে লিস্ট করে দিলে তো আমি সব গুছিয়ে কোয়ার্টারে দিয়ে আসতাম।
কষ্ট আবার কি, এই পথ দিয়েই তো যাতায়াত করি। বাড়ি ফেরার সময় ভাবলাম নিয়ে যাই।
তাহলে দিদি ওই চেয়ারটায় বসো একটু, এনাদের ছেড়ে দিয়ে তারপর তোমাকে সব গুছিয়ে দিচ্ছি।
বলি তোর ব্যাপারখানা কি? বলি ধরাকে সরা জ্ঞান করছিস নাকি আজকাল?
কাজের সময় এসে ঝামেলা করো না তো বুড়িমা, কি হয়েছে এটা কি?
ভালো মানুষের মতো মুখ করে আবার জিজ্ঞাসা করা হচ্ছে কি হয়েছে? কেন তুই জানিস না কি হয়েছে?
এই হয়েছে এক ঝামেলা, রোজ কাজের সময় এসে তোমার হুজ্জুতি করা চাইই চাই।
হুজ্জুতির আর কি দেখলি? আমার জিনিস ঠিকঠাক না পেলে একেবারে লঙ্কা কাণ্ড বাঁধিয়ে ছাড়বো।
বলো দেখি কি হয়েছে, রোজ রোজ এই এক ঝামেলা।
আমার জিনিসগুলো এখনো বাড়ি পৌঁছে দিসনি কেন রে হতভাগা? আমি কি সব বাড়ি বয়ে নিয়ে যাব নাকি রে?
বলি আমার কি কোনো কাজ নেই? তোমার কাজ নিয়ে পড়ে থাকলেই হবে? তুমি কি আমার একা খদ্দের?
কত কাজ যে করিস আমার জানা আছে। মাস পয়লা পড়তে না পড়তেই তো তোর সব টাকা নিজে এসে দিয়ে যাই, তার বেলা
টাকার গরম একদম দেখাবে না বুড়িমা, তোমার ওই কটা জিনিসের টাকায় আমার সংসার চলে না। যাও দেখি এখন যাও, বিকেলে সব জিনিস পেয়ে যাবে।
মনে থাকে যেন, না হলে কাল তোর কপালে দুঃখ আছে।
উনি কে বিকাশ?
এই গ্রামেই থাকে, খুব দজ্জাল আর খিটখিটে। ছেলে শহরে থাকে, মাসের শেষে অল্প টাকা পাঠায়, তাই বুড়ির বড় দেমাক।
তা ওনার কটা জিনিস তো এখন দিয়ে দিলেই পারতে।
না না, ও বুড়ির অনেক হাঙ্গামা, আমি বিকেলে দিয়ে আসবো। সকালে কাজের সময় এসব হাঙ্গামা ভালো লাগে না। এই নাও দিদি তোমার জিনিসগুলো,
হ্যাঁ দাও।
আমি বেরোচ্ছি।
এই তো এলে একটু আগে, খেয়ে একটু বিশ্রাম করতে তো পারতে।
সেই কপাল করে কি আর এসেছি, এখন ওই হুজ্জুতে বুড়ির মাসকাবারির জিনিস পৌঁছাতে হবে, না হলেই দোকানে এসে কাজের সময় ঝামেলা করবে।
আহারে, বেচারি একা একা থাকেন। ছেলেটা তো শহরে থাকে শুনেছি, মাসে মাসে টাকা পাঠিয়েই খালাস।
বাবা, তোমার তো দেখছি বুড়ির প্রতি খুব দরদ।
এরকম করে কেন বলছো? বয়স্ক মানুষ একা থাকেন। আচ্ছা তুমি দোকানে যাও, আমি ব্যাগ দুটো বুড়িমাকে পৌঁছে দিয়েই আসছি। একটু মান কচু বাটা করেছি, তাও নিয়ে যাব।
তোলো তোলো, ওই বুড়িকে মাথায় তোলো, তারপর তোমাকেই যখন সবার সামনে মুখ ঝামটা দেবে, অকথা কুকথা শোনাবে, তখন বুঝবে। সকালে দোকানে এসে কি ব্যবহারটাই না করলো, ডাক্তার দিদিও ছিল ওখানে।
আমি একবার ডাক্তার দিদির বাড়ি থেকেও ঘুরে আসব, যদি ওনার কিছু লাগে।
বড় ভালো মানুষ ডাক্তার দিদি, কত ভালো ব্যবহার। আর ওই বুড়িকে দেখো, মনে হয় সবসময় দাঁত মুখ খিচিয়ে কামড়াতে আসছে।
বুঝেছি বুঝেছি, এখন তুমি সাবধানে যাও তো দেখি। বুড়িমা, ও বুড়িমা, বুড়িমা বাড়ি আছো?
কে? ও কমলা, আয় মা, ভিতরে আয়।
না, আজ আর ভিতরে যাব না। এই নাও তোমার সব জিনিস, সকালে দোকানে বলে এসেছিলে।
তুই খুব ভালো মেয়ে রে, আর তোর বরটা হয়েছে তেমনি তেঁদর। ওকে বলবি কাল তো মাস পয়লা, ছেলে টাকা পাঠালে দিয়ে আসবো গিয়ে।
সে হবে ক্ষণ, তোমার টাকা কি কখনো বাকি পড়েছে? ওসব ছাড়ো, তোমার জন্য আরেকটা জিনিস এনেছি।
কি রে এটা?
মান কচু বাটা খাবে তো?
আহা, কচু বাটা আমি বড় ভালো খাই। বড় ভালো মেয়ে রে তুই, বস না দুটো গল্প করি।
না গো বুড়িমা, আজ হবে না, আজ একটু ডাক্তার দিদির বাড়ি যাব।
ও, ওই যে নতুন ডাক্তার মেয়েটা এসেছে হাসপাতালে, সকালে মনে হলো তোর বরের দোকানে দেখলাম।
ওই দিদি বড় ভালো, কত যত্ন নিয়ে রোগীদের দেখেন। আমি মাঝে মাঝে রান্না করে দিই, একাই তো থাকেন।
ঠিক আছে, যা তাহলে। বলিস কি রে, এই এক আঁটি শাকের দাম কুড়ি টাকা? তোরা কি দিনে ডাকাতি করবি নাকি রে?
তোমার এই এক দোষ বুড়িমা, কাজের সময় এসে বড় ঝামেলা করো। নিতে হলে নাও, না হলে যাও দেখি।
কত কাজের লোক আমার জানা আছে, টাকা কি তোদের কম দিই নাকি রে? আমার ছেলে শহরে কত বড় চাকরি করে জানিস?
আমার এত জেনে কাজ নেই, নিতে হলে নাও, না হলে যাও দেখি, আমার অন্য খদ্দের আছে।
বুড়িমা ভালো আছেন?
তুমি সেই ডাক্তার মেয়ে তো, সেদিন তো দেখলাম ওই বিকাশ ছড়ার দোকানে।
বাড়ি যাবেন তো? চলুন, আমি কমলার কাছে আপনার কথা শুনেছি।
কমলা ভারী ভালো মেয়ে, তুমিও তো খুব ভালো শুনেছি, সবার খুব ভালো চিকিৎসা করো।
সেটা তো আমার কাজ। হাসপাতালে আসবেন একদিন, আপনাকেও দেখে দেব।
একদিন কমলার সাথে যাব না হয়।
কেমন আছেন?
ভালো তো নেই, ভালো থাকলে কি আর তোমাদের কাছে আসে কেউ?
তা ঠিক। বলুন দেখি কি হয়েছে?
বুকে বড় ব্যথা, গা হাত পায়ে বড় ব্যথা। কমলার সাথেই আসবো ভাবলাম, কিন্তু সে তো তার বাপের ঘর গেছে।
হ্যাঁ, কমলার বাবার শরীরটা ভালো নেই। আচ্ছা চলুন, আপনাকে দেখে দেই। এখানে একা থাকেন কেন? ছেলের কাছে গিয়ে থাকতেই তো পারেন।
ছেলে তো চিঠিতে খালি বলে ওখানে একটা বাসা ঠিক করে নিয়ে যাবে আমাকে। একা মানুষ, সারাদিন কাজে বাইরে থাকে, আমি গিয়ে থাকলে অসুবিধা।
ঠান্ডা লাগিয়েছেন ভালোই। আমি ওষুধ দিচ্ছি, চিন্তার কিচ্ছু নেই।
কিন্তু বাপু, আজ তো আমার কাছে টাকা নেই। পরের মাস পয়লায় ছেলে টাকা পাঠালে তখন ওষুধের দাম দিতে পারবো।
দাম লাগবে না, এখানে বিনা পয়সায় রোগী দেখা হয়। কোনো অসুবিধা হলে জানাবেন।
হাসপাতালে গেছিলাম তোমাকে খুঁজতে, শিগগির চলো।
কি হয়েছে কি বিকাশ?
বুড়িমা জ্বরে বেহুশ, কয়েকদিন দোকানে আসছে না দেখে একটু খোঁজ করতে গিয়েছিলাম, গিয়ে দেখি এই অবস্থা। কমলাও নেই এখন, কি যে করি।
সে কি, এই তো নিজেই সেদিন আমার কাছে হাসপাতালে এসেছিলেন। চলো চলো দেখি। একটু জলপট্টির ব্যবস্থা করো তো বিকাশ। এখন ভালো লাগছে একটু?
আমি বাপু জমেরও অরুচি, শুধু ছেলেটার মুখ চেয়ে বেঁচে থাকা। একটু ধরো তো বাপু, উঠে বসি।
না না, শুয়ে থাকুন চুপচাপ। বিকাশ কাল আমাকে গিয়ে খবর দিল, সারা রাত আপনার মাথায় জলপট্টি দিয়েছে ও। ভালোই তো অসুখ বাঁধিয়েছেন, এখন শুধু ওষুধ আর পথ্য।
এই তো বুড়িমা চোখ খুলেছে। বাবা, আমি ভাবছিলাম আমার মাস কাবারির টাকা না মিটিয়ে তুমি বুঝি স্বর্গে গেলে।
ওরে হতভাগা, তোর টাকা আমি না দিয়ে মরবো না।
আচ্ছা আমি এখন উঠি, আমার আবার হাসপাতাল যেতে হবে, বিকেলে আবার আসবো।
আজ কমলাও এসে পড়বে, ওই তখন বুড়িমার দেখাশোনা করবে।
তোমার ছেলে টাকা পাঠিয়েছে বুড়িমা, এইখানে রাখলাম। আসার পথে পিয়ন দাদার সাথে দেখা হলো, তাই আমার হাতে দিল। চিঠিও আছে।
রাখ ওখানে। আমার ছেলে বড় দায়িত্ববান, মায়ের খবর নিতে একটুও ভুল হয় না। হে ঠাকুর, ওকে ভালো রেখো। তোরাও বাপু খারাপ না, একদিন তোদের রান্না করে খাওয়াবো।
দিদি তুমি যাওনি এখনো?
আসলে আমার ব্যাগটা ফেলে গেছিলাম, না হলে যে অনেক কিছুই অজানা থেকে যেত।
আচ্ছা আমি আসি, আমার আবার দোকান খুলতে হবে।
দাঁড়াও বিকাশ, আমি কিন্তু সবই দেখেছি। পুরো ঘটনাটা কি বিকাশ?
আপনার কাছে লুকাবো না দিদি, বুড়িমার ছেলে শহরের কারখানায় চাকরি নিয়ে গেল। বুড়ির সে কি আনন্দ, সবাইকে গর্ব করে বলে বেড়ায়, টাকাও পাঠাতো। কিন্তু তারপর একদিন খবর এলো একটা দুর্ঘটনায় ছেলে মারা গেছে।
তারপর?
চিঠিটা পিয়ন দাদা আমাকেই দিয়েছিল, আমি আর বুড়িকে সেটা দেইনি। কি হবে শেষ বয়সে এত কষ্ট দিয়ে। তারপর থেকে প্রতি মাসে আমি কিছু টাকা খামে ভরে দিয়ে বলি তার ছেলে পাঠিয়েছে, দু চার লাইন চিঠিও লিখে দিই।
তোমার প্রতি শ্রদ্ধায় আমার মাথা নুয়ে আসছে বিকাশ।
আমার মা তো সেই কোন ছোটোবেলায় মারা গেছেন। বুড়িমা যখন দোকানে গিয়ে চেঁচামেচি করে, বকাবকি করে, বড় ভালো লাগে, মনে হয় মা বকছে। কমলাকেও ভারী ভালোবাসে। শেষ বয়সে ছেলে বেঁচে আছে সেটা ভেবেই কাটাক না। তবে এই কথাগুলো আপনাকেই বললাম, কমলাও জানে না।
আর কেউ জানবে না বিকাশ। আর আজ থেকে আমিও তোমার সাথে আছি। এই দিদি আর ভাই মিলে বুড়ি মায়ের খেয়াল ঠিক রাখতে পারবো।